মনি, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। আন্টি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, হ্যাঁ, ভালো আছি। মা, ভালো আছিস?
ভালো আছি বাবা, তুমি ভালো আছো?
এই যে আমার মায়ের বাড়ি চলে আসিছি। আর এই দেখেন, মায়ের বাড়ি আসার সময় এই যে সেদিন মশলা করা থুসুনু, মশলা লিয়ে আনিছি, ব্লেন্ডারে মশলা করেছি। আর এই যে আসার সময়, মানে আমার মায়ের বাড়িতে আসার সময় হলো দাওকান্দি বাজার দিয়ে আসা লাগে। তো দাওকান্দি বাজারে আমার একটা ভাই আছে, মানে খালি রক্তের সম্পর্ক হলেই হয় না কো, অনেক সময় রক্তের সম্পর্ক বাদেও কিন্তু মানুষের সাথে ভালো পরিচয় হয়ে যায়। তো ওই ভাই আসার সময় আমি লিব না, তাই দেখেন এগুলা কিনে দিছে। ওই ভাইয়ের নাম কিন্তু মোহাম্মদ হাফিজ, আমাকে অনেক সম্মান দেয়। আর আমি আবার আসার সময় এই যে মায়ের জন্য এগুলা কিনেছি, এই দেখেন মা। ও, আর এই যে একটা ওই মায়ের জন্য এই যে তেলের শিশি কিনেছি, তেলের বোতল। মানে আমি এর আগে অনেক দিন আগে ঢাকাত ছিলাম, গার্মেন্টসে চাকরি করেছি। তখন কিন্তু আমি গার্মেন্টসে থাকা অবস্থাত বেতন পেলে আমার মায়ের খালার জন্যে যত তেল সাবান যাই লাগে সব কিনে দিই, তখন কিনে দিছি। কিন্তু এখন বাড়িতে আসার পরে আমার আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না, আপনারা তো সবাই জানেন যে ঋণ পান ছিল, ওই জন্য আমি কিছু দিতে পারিনি। তো এখন মায়ের মাথার তেল নাই, তাই এই যে তেলের বোতল নিয়ে আনিছি। তো সবাই দোয়া করবেন আমার মায়ের আমি আরও যেন অনেক কিছু দিতে পারি। সবাই দোয়া করবেন, আমার সবাই পাশে থাকবেন।